গত 5ই আগস্ট সরকার পতনের পর থেকে, এবং শুধু সরকার পতনের পর থেকে বললে ভুল হবে, বিগত 53 বছরে দেশের যে কোনো ক্রান্তিকালে সবচেয়ে বেশি প্রশ্ন, মানে সমস্যার সম্মুখীন হয়েছে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়।
সরকারকে জবাব দিতে হবে, আমরা আমাদের বর্তমান না, আমাদের ভবিষ্যৎটাকেও নিরাপদ করতে চাইছি।
মন্দির ভাঙচুর বলেন, গির্জায় হামলা বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা বলেন, লুটপাট, নারীদের উপর নির্যাতন, লুটপাটের ঘটনা, অগ্নিসংযোগ, সকল ঘটনার মধ্য দিয়ে বারংবার সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়েছে। যার কারণে গত 9 আগস্ট থেকে আমরা সকল সংখ্যালঘু সম্প্রদায় রাজপথে নেমেছি আমাদের 8 দফা দাবি বাস্তবায়ন করার জন্য। এবং আমাদের 8 দফা দাবি নিয়ে আমাদের সাথে প্রধান উপদেষ্টার সাথে আমরা আলোচনাতেও বসেছিলাম। উনি আমাদের আশ্বাস দিয়েছিলেন যে উনি 8 দফা দাবি যৌক্তিক এবং সেই বিষয়ে উনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু বিগত 1.5 মাস হয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত একটা দাবিরও কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যার আমরা তীব্র মানে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে 1.5 মাস হয়ে যাওয়ার পর একটা দাবির অন্তত একটা দৃশ্যমান পদক্ষেপ উনি আমাদেরকে দেখাতে পারতো, বলতে পারতো অপেক্ষা করতে। আর কত অপেক্ষা করবো যখন সীমান্তে সকল সংখ্যালঘু সম্প্রদায় গুলি খেয়ে মরবে বিএসএফ এর হাতে? বিএসএফ কেও আমরা যেমন দোষারোপ করছি, তেমন আপনাদেরকেও ঘটনাগুলো খতিয়ে দেখা উচিত যে কেন তারা সীমান্তে যাচ্ছে। সীমান্তে আমরা যেতে চাই না, তাই সংখ্যালঘু সম্প্রদায় রাজপথে নেমে এসেছে। এবং একই সাথে অত্যন্ত দুঃখের বিষয় যে গণমাধ্যম কর্মীরা সকল সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের ঘটনাগুলো দেখেও নীরব ভূমিকা পালন করছে। আমরা এখন পর্যন্ত অরাজনৈতিক হামলার 150 জনের একটা লিস্ট তৈরি করেছি এবং সেখান থেকে একটা তালিকা আমরা নাহিদ ইসলাম ভাইয়াকেও দিয়েছি, ছাত্র উপদেষ্টা, এবং ভাইয়া আমাদেরকে বলেছে যে উনি ব্যবস্থা গ্রহণ করবে। এখন পর্যন্ত তাদের ক্ষতিপূরণ বা পুনর্বাসনের ব্যবস্থাও কিন্তু করা হয়নি। এমনকি আমরা অবশ্যই কৃতজ্ঞতা জানাই যে হচ্ছে বিভিন্ন মুসলিম ভাইয়েরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু লালমনিরহাটে একটা হিন্দু ফ্যামিলিকে মানে তাদের বাড়ি যখন পুড়িয়ে দেওয়া হয়, তারা একটা মুসলিম পরিবারের সাথে আশ্রয় নেয়, সেই মুসলিম পরিবারকেও তারা আগুন দেওয়া হয়েছে। তার মানে যারা দুষ্কৃতিকারী তাদের কিন্তু ধর্ম হচ্ছে নাই, তাদের কিন্তু কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, তারা দুষ্কৃতিকারী, এটাই তাদের মূল পরিচয়। সেক্ষেত্রে এই সকল ঘটনা সুষ্ঠুভাবে তুলে ধরা কেন হচ্ছে না? গণমাধ্যম কর্মীদেরকে আমরা সেই প্রশ্নের, তাদের কাছ থেকে সেই প্রশ্নের উত্তর চাচ্ছি। এবং আমরা কেন রাজপথে নেমেছি, আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে যে আমরা কেন কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে নেমেছি কিনা, এগুলো কারা করছে। আমরা ভাই এখানে শিক্ষার্থী, আমরা কি আমাদের মানে পড়াশোনা রেখে এখন তদন্ত করতে নামবো যে এই হামলা কারা করছে? এটা তো পুলিশের কাজ, এটা তো প্রশাসনের কাজ। তাহলে এই সমস্ত প্রশ্ন করে আমাদের আন্দোলনটাকে কেন প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে গণমাধ্যম কর্মীরা? তাই গণমাধ্যম কর্মীদের জন্য আমরা একটা ওপেন চ্যালেঞ্জ করছি যে আপনারা আসুন, উন্মুক্ত সময়, উন্মুক্ত রাজপথে সকল মানুষের সামনে, ছাত্র জনতা সকলের উপস্থিতিতে সংখ্যালঘু সম্প্রদায় আপনাদের সকল প্রশ্নের উত্তর দিবে।
করেছি, বৈষম্য মুক্ত দেশ করতে চাই, অসাম্প্রদায়িক দেশ করতে চাই, সংখ্যালঘুদের নিরাপত্তা চাই। সংখ্যালঘু সম্প্রদায়ের যখন একদিকে অত্যাচার হচ্ছে, তখন সরকার যদি চুপ থাকে, এই সরকার কিন্তু আমাদের 53 বছরের ইতিহাস ভাঙতে পারছে না।